চাকরি নামের সোনার হরিণের স্বাদ উপভোগ না করেই পরপারে চলে গেল পুলিশ সদস্য জিদান।
JTV, জনতার টিভি।
আমি একজন বীর মুক্তিযোদ্ধা। আমার এই আজকে স্বাধীনতার আমি একজন সূর্য সৈনিক ছিলাম হিসাবে আমার এই ছোট ছেলে তা ফাহিম আহমেদ জিদান চাকরিরত অবস্থায় ভালোভাবে সে চাকরি করছে। হ্যাঁ, তো বাড়ির প্রতি তার একটা তার টান ছিল, তার আমার প্রতি খুব মায়া ছিল। এই মায়াকে সংরক্ষণ করতে গিয়ে আমার ছেলের আজকে এই মর্মান্তিক মৃত্যু।
চাকরির এগারো মাস পূর্ণ হতেই চলে যেতে হলো পরপারে। মা বাবার সবচেয়ে ছোট সন্তান ছিল জিদান। বাবা মায়ের আদর স্নেহ শেষ না হতেই যোগ দিয়েছিল পুলিশ সদস্য হিসেবে। জীবনের স্বাদ উপভোগ করার আগেই চলে গেল পরপারে। জিদানের বড় ভাইয়ের মুখ হতে শুনুন কিভাবে দুর্ঘটনাটি ঘটেছিল।
জিদান এসএসসি পাস হচ্ছে দুই হাজার বিশ সালে, এইচএসসি দুই হাজার বাইশ সালে।
আর চাকরি তো জয়েন করছে কত সালে?
বাইশ সালের প্রথম ছিল ঢাকা ডিএমপিতে ছিল, মিরপুর চোদ্দতে ছিল কর্মরত।
পরে দুর্ঘটনাটা কিভাবে হয়েছে?
দুর্ঘটনা আমরা যেরকম শুনতে পাইছি যে সে সারাদিন ডিউটি করছে, রাতের বেলা ডিউটি মিউটি করার পরে সে আসা বাড়িতে আসার সময় বালুঘাট পরে, এটা হলো গফরগাঁওয়ের একটু আগে শহীদ জব্বার গেটের একটু সামনে সিএনজিতে অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে আমি শোনার পরে ঘটনাস্থলে গিয়ে দিই যে একটা শিয়াল আর সে শিয়াল রাস্তার সামনে পড়ছিল বিদায় গাড়ির ড্রাইভারের শিয়ালের উপরে তুলে দিচ্ছে। শিয়ালের উপরে তুললে সে ছিল ডাইন পাশে, ডাইন পাশে পড়ে যাওয়ার পরে এই মাথা রোডের সাথে লাগিয়া দু তিনটা পোল্টি খায়া শেষরা মারা গেছে। কিন্তু অটোওয়ালা সিএনজিওয়ালা আমার বাইরে সে রক্ষাও করে নাই, লাশ হে দেখিয়াই সে তার টান মারে চলে গেছে। মানুষ আশপাশের মানুষ আয় দেখছে যে কি ব্যাপার, এটা কি করে রয়েছে, দেখা একটা মানুষের লাশ। যদি এই লোকেরা না টানতো হয়তো ট্রাকে মারিয়া ফিনিশ করে দিয়ে দিত।
এবেলা রাত কয়টা বাজে?
তখন বাজে আনুমানিক সাড়ে এগারোটা। তখন আমরা আমি যাওয়ার পরে গফরগাঁও থানার পুলিশও গেছে। তারা যাওয়ার পরে আমাদেরকে লাশ এখান থেকে আমি আনার পরে থানায় তারা আবার সাড়ে চারটের ভিতরে ওই সিএনজি এবং এই সিএনজি ড্রাইভার সহ পাগলা থানা থেকে যৌথ অভিযান চালায়, তারা গ্রেপ্তার করছে, গ্রেপ্তার করে থানায় নিয়ে আসছে। এই ঘটনাস্থলে সে মৃত, তারে আর আমি জীবিত পাইনি।
জিদানের মর্মান্তিক মৃত্যুতে তার বাড়িতে নেমে এসেছে শোকের ছায়া। জিদানকে শেষ এক নজর দেখার জন্য জড়ো হয়েছে তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী।
বাসা বা শেয়াল এটা তো আর আমরা দেই নাই, তবে আমরা শেয়াল দেখছি, সামনে শেয়াল পড়ছে, শেয়াল অমৃত নারী মুড়ি শেলেরও ব্রাস্ট হয়ে গেছে।
স্যার কি মৃত?
শেল এক পাশে পড়ে রয়েছে মারিয়া, আমার বাইক পড়ে রয়েছে এক পাশে পড়ে।
আর সিএনজি?
সিএনজি নাই, সিএনজি তৎক্ষণাৎ ইনতে চলে গেছে।
বেপরোয়া সিএনজি চালানোর কারণেই হয়তো এই দুর্ঘটনাটি ঘটেছে। কুয়াশার মধ্যে প্রত্যেক গাড়ি চালককে খুব ধীর গতিতে গাড়ি চালানো উচিত। যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিন, যেন গাড়ি চালকরা খুবই সাবধানে গাড়ি চালায়।